হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা দেখছেন পুতুল কিচেন। আজকে আমি আপনাদের দেখাবো কাতলা মাছের কালিয়া। তার জন্য আমি এই যে দেখুন মাছ নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম। এবার ভাজবো মাছগুলো। এবার আমি মাছগুলো এক এক করে কড়াইতে ছাড়ছি। এখানে কিন্তু মাছগুলো বেশি লাল লাল করে ভাজবো না, তার কারণ তখন মাছটা ছিবড়ে লাগবে খেতে। এবার দেখুন কি সুন্দর মাছগুলো ভাজা ভাজা হয়েছে। এরপরে আমি কি করি দেখুন বন্ধুরা, এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেব তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি করে নেব পেঁয়াজের বেরেস্তা। কাঁচা পেঁয়াজটার পেস্ট করব না, যে কারণে বেরেস্তা করে সেটাকে আমি পেস্ট করব। তবে সেটার টেস্ট আর স্মেল দুটোই খুব সুন্দর আসে। তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজগুলো আস্তে আস্তে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। ঠিক বেরেস্তাও হবে না, আবার একদম শক্ত শক্ত হবে না, হালকা নরমও থাকবে অথচ দাগ হবে। সেই রকম অবস্থায় পেঁয়াজগুলোকে আমি নামিয়ে নেব। কেমন হয়েছে? এবার আমি এটুকুলোকে তুলে নিচ্ছি পেস্ট করার জন্যে।
ভাজা পেঁয়াজগুলোর মধ্যে এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। জল ছাড়া পেস্ট হবে, জল কিন্তু দেওয়া হবে না। এই দেখুন কি সুন্দর রং হয়েছে, তাই না? আর পেস্টটাও কি সুন্দর দেখতে লাগছে। এটাকেই আমি এবার কড়াইয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এবার আমি আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কাকে একসাথে পেস্ট করে নিলাম। কড়াই যে তেলটা ছিল মাছ ভাজার পরে, সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। প্রথমে দিচ্ছি জিরে অল্প, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছেড়ে দিচ্ছি, আর অল্প একটু গোটা গরম মশলা। এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, জিরে আর লঙ্কা দিয়ে গুঁড়ো করে রেখেছি, পেস্ট করে রেখেছিলাম, সরি, সেটা। আর বন্ধুরা, যে পেস্টটা আমি বেরেস্তার মতন করে করলাম সেটা। বন্ধুরা, এবার এতে দেব পরিমাণ মতন হলুদ, আর স্বাদ মতো লবণ। কি সুন্দর কালার এসছে বন্ধুরা। আমার মশলা দিয়ে জল ছাড়তেও শুরু করে দিয়েছে।
বন্ধুরা, আমার মশলা রেডি হয়ে গেল। এবার আমি এতে দেব গরম জল। এই যে আমি জল গরম করেছি, এই জলটাই আমি ঢেলে দেব। এবার গরম জল ঢেলে দিলাম। সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে। বাহ, এই তো গ্রেভিতে জাল হয়ে গেছে ঠিক মতো। এইবার দিয়ে দেব মাছগুলি এক এক করে। ঝোল হয়ে গেল। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। এবং দেখুন, এবার বন্ধুরা দেখুন কি সুন্দর ফুটছে। আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আর একটু ঝোলটা ফুটুক, একদম শুকনোও করব না, আবার একদম পাতলা করব না। বন্ধুরা, আমার কালিয়া কমপ্লিট। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। টাটা!